পাপড়ি, যেটা আমরা বলি শোন পাপড়ি, ওটা খাইতেও খুব সুস্বাদু। তো শোন পাপড়ি কিভাবে তৈরি করতে হয় দেখুন। এই যে আখাই দেখতে পাচ্ছেন, এখানে দিয়েছে কিন্তু চিনি, এটা চিনি দিয়েছে। চিনিটা আগে জ্বালিয়ে নেবে, জ্বালিয়ে ওর একটা শিরা তৈরি করে নেবে। তো আপনি এই কাজ করতেছেন কত বছর ধরে?
আমি 5-7 বছর করছি।
5-7 বছর। তো 5-7 বছর করছে ভাই যে এই চিনি দিয়ে শোন পাপড়িটা তৈরি হবে। আর সম্পূর্ণ ভিডিওটা আমি আপনাদেরকে দেখাবো, আপনারা দেখতে থাকেন। তো দর্শক, শোন পাপড়ি বানাইতে উপকরণ যা যা লাগে: চিনি, তেল, পানি এবং ময়দা, এই চারটে জিনিস লাগে এই শোন পাপড়ি বানানোর জন্য। তো দেখতে থাকেন। মানে যেন ইয়েতে লেগে না যায়, তাই না? গায়ে লেগে না যায়।
আমার তো কোনো কাজ হয় না, আমার হিসেবে আমি করি। আমি তো ভাবি যে আমার পাশে আছে না।
তো দর্শক দেখতে পাচ্ছেন যে অলরেডি আমাদের নামানো মতো হয়ে গেছে, চিনির শিরাটা তৈরি হয়ে গেছে। এখন এটা দিয়ে শোনপাপড়ি তৈরি হবে। তো দর্শক, তৈরি হয়ে গেল চিনির শিরা। এটা হলো শোনপাপড়ির জন্য তৈরি হয়ে গেল, দেখতে পাচ্ছেন। চিনির যে শিরাটা তৈরি হয়েছে এটা এভাবে পাখা দিয়ে বাতাস দিতে হয়। আর চলুন আবার ওদিকে দেখে আসি ময়দাটা কিভাবে জাল করে। ময়দাটা এই যে দেখুন, ময়দাটা এখন জাল করতেছে, ময়দাটা একটু ভেজে নিচ্ছে। তো এই ময়দা আবার ওই যে এই আপনার চিনির শিরার ভিতরে দিয়ে টানাটানি করবে, তারপরে আবার শোনপাপড়ি তৈরি হয়ে যাবে।
যে চিনির এই
এই যে শিরাটা, এই শিরা এখন টানবে, টেনে এই শিরাটাই হলো ময়দা দিবে এবং ওই ময়দার কারণেই আস্তে আস্তে ছুড়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন। আর এই শোনপাপড়ি এইবার এটা গোল করে টানবে, গোল করে এই যে দেখতে পাচ্ছেন গোল করে টানতিছে।
তোর ময়দা আমি সিলেক্ট করেছি।
তো আপনি এইটা কত বছর ধরে করতেছেন?
এই 7-8 বছর চলছে।
7-8 বছর ধরে আপনি এই শোন পাপড়ি তৈরি করতেছেন। আর এটা হলো সম্পূর্ণ তো চিনি দিয়েই তৈরি, তাই না?
সব চিনি, চিনি ময়দা লাগে অল্প।
চিনি এবং ময়দা। তো এইটা এখন যেটা করতেছেন এটা হলো চিনি দিয়ে তৈরি হচ্ছে এবং এরপরে ময়দা দিবেন।
এইটা চিনি, ময়দা হবে এবার,
চিনি এবং ময়দার মিশ্রণে এটা তৈরি হবে শোন পাপড়ি।
সম্ভব হয়ে যাবে।
তো দর্শক দেখতে পাচ্ছেন যে শোন পাপড়ি কিভাবে তৈরি হয় চিনির শিরা দিয়ে। এটা কিন্তু চিনি যে জ্বালিয়ে নিয়েছে আমি আগেই দেখাইছি আপনাদেরকে। আর এখন জ্বালানোর পরে এই যে শেপটা তৈরি হয়েছে, এতে এখন দেবে হলো আপনার যে ময়দা, তাই তো?
হ্যাঁ, ময়দা হবে।
আচ্ছা, আমি সেটাও আপনাদেরকে দেখাবো, আপনারা দেখতে চোখ রাখুন। এটা টোটাল আপনার ইয়ে হয়ে গেল। দেখতে পাচ্ছেন এই যে তৈরি হয়ে গেল শোন পাপড়ি। তো এখানে যে শোন পাপড়ি আছে, এই শোন পাপড়ি এখন অলরেডি খাওয়ার উপযোগী হয়ে গেছে। খাওয়ার উপযোগী হয়েছে এটা? আচ্ছা, আমি একটু খেয়ে দেখি তাহলে। হ্যাঁ, দেখবো খেয়ে।
হ্যাঁ,
আচ্ছা, আমি একটু খেয়ে দেখি কেমন লাগে। অনেক সুন্দর লাগছে। তো দর্শক দেখতে পাচ্ছেন যে শোন পাপড়ি রেডি হয়ে গেছে।
এই যে বেশি ইয়ে করা লাগবে না, বুঝলি? হ্যাঁ, খাইয়ে দেবো।
এটাই হলো আমাদের গ্রামে গ্রামে বিভিন্ন যে মাইকিং করে বিক্রি করে বেড়ায় যে শোন পাপড়ি, সেই শোন পাপড়িটা এখানে তৈরি হয়ে গেল। জুম করে দেখা একটু।
ইন্টারনেটে ছেড়ে দিবেন।